সনাতন জগতে পাঁচ প্রকারের মুক্তির কথা বলা আছে। এই পাঁচ প্রকার মুক্তি যথাক্রমে সালোক্য, ষাষ্ঠী, সামীপ্য, সারূপ্য এবং সাযুজ্য। এই পাঁচ প্রকার মুক্তির কথা সনাতন শাস্ত্রে বলা আছে। সালোক্য মুক্তি মানে ভগবানের লোকে বাস করাকে সালোক্য মুক্তি বলে। ষাষ্ঠী মানে ভগবানের মতন ঐশ্বর্য লাভ করাকে ষাষ্ঠী বলে। সামীপ্য মানে ভগবানের সামনে বা নিকটে বাস করাকে সামীপ্য বলে। আর সারূপ্য মানে ভগবানের মতন রূপ পাওয়াকে সারূপ্য বলে। এবং সাযুজ্য মানে ভগবানের মধ্যে লীন হয়ে যাওয়া। এবং এই সাযুজ্য আবার দুরকম, একটা হচ্ছে ঈশ্বর সাযুজ্য এবং দ্বিতীয় হচ্ছে ব্রহ্ম সাযুজ্য। ঈশ্বর সাযুজ্য ভগবানের মধ্যে, ঈশ্বরের মধ্যে বিলীন হয়ে যাওয়া, এবং ব্রহ্ম সাযুজ্য হচ্ছে ব্রহ্মের মধ্যে লীন হয়ে যাওয়াকেই এই ব্রহ্ম সাযুজ্য বলে। এবার আমরা জেনে নেব যে পদ্ধতিতে এই পাঁচ প্রকার মুক্তি পাওয়া যায় তার বিষয়টা আমরা একটু ভালোভাবে জানব। গৌতমী তন্ত্রে এই যে পাঁচ প্রকার পূজার পদ্ধতিতে যে মুক্তি পাওয়া যায় সেগুলি হলো যথাক্রমে অভিগমন, উপাদান, যোগ, স্বাধ্যায়, ইজ্য। এই পাঁচ প্রকার পূজায় ভগবানের মুক্তি পাওয়া যায়। এবার আমরা মুক্তিগুলো একটু ভালো করে জানব। দেবতার অর্চনাদির জন্য যে পুষ্প আনা হয়, সেই পুষ্প যদি আনা হয়, সেই কাজটা করলে পরে যে ক্রিয়াটা উৎপন্ন হয় তার নাম উপাদান। এই উপাদানের মাধ্যমে আমরা যে মুক্তি পাই তার নাম হচ্ছে সামীপ্য মুক্তি। যথা নিয়মে ভগবানের চিন্তন করা বা ভগবানের কথা ভাবা, মনে স্মরণ করা, এটার নাম হচ্ছে যোগ। এই যোগের দ্বারায় যে মুক্তি পাওয়া যায় তার নাম হচ্ছে সালোক্য মুক্তি, অর্থাৎ ভগবানের লোকে বাস করা, এটা সালোক্য মুক্তির লক্ষণ। মার্জন করা, মন্দির পরিষ্কার করা বা ভগবানের কোনো নির্মাল্য পরিষ্কার করা, এই ধরনের কর্মক্রিয়া যেগুলো করে তার থেকে সে এই কর্মক্রিয়া অভিগমন ক্রিয়া হয়। এই অভিগমন থেকেই এই ষষ্ঠী মুক্তি পাওয়া যায়। জপ, স্তব, মন্ত্র চর্চা আদি সংকীর্তন করাকে এটাকে বলে স্বাধ্যায়। এতে সাযুজ্য মুক্তি লাভ হয়। এই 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 কর্মটা করলে পরে সাযুজ্য মুক্তি লাভ হয়। সবশেষ যেটি, সেটি হচ্ছে যথাবিধ উপচার দ্বারা ভগবান বা দেবতার অর্চনাদি করাকে এই যে ক্রিয়াটা, এই ক্রিয়ার নাম হচ্ছে ইজ্য। এর দ্বারা দেবতার সারূপ্য মুক্তি লাভ হয়ে থাকে। এই যে আমরা জানতে পারলাম ভগবানের মুক্তির এই যে পাঁচ প্রকার মুক্তি, পাঁচ প্রকার মুক্তি আমরা দেখলাম। জয় গুরু, জয় নিতাই।